পাক রব্বুল আলামিন বলেন, "আসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া।" ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওরে আল্লাহ, তুমি যখন আমাকে জন্ম দিয়েছো, সালামতের জন্ম দিয়েছো, শান্তির জন্ম দিয়েছো, ওরে আল্লাহ, আবার যখন আমাকে তুমি মৃত্যু দিবা, মৃত্যু তো বড় কঠিন জিনিস। আরে মৃত্যু নামক যে যন্ত্রণা আছে, ওই যন্ত্রণা থেকেও তুমি আমাকে সালামতের, তুমি আমাকে মৃত্যু দান করিও। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, "ওয়া ইয়াউমা উবআসু হাইয়া", ওরে আল্লাহ, তুমি যখন আমাকে আবার দ্বিতীয়বার আবার যখন জীবিত করবা, পুনরুত্থান করবা, তখন আমাকে সালামতের পুনরুত্থান করিও। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে মানব জাতিকে এখানে তিনটা জিনিস শিক্ষা দিয়েছেন। প্রথম নাম্বার শিক্ষা হচ্ছে যে একটা সন্তান যখন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়, তখন তার পিতামাতার উচিত হলো ওই সন্তানকে তাকে সুন্দর করে তাকে ইসলামের শিক্ষা দেওয়া। যদি ইসলামের শিক্ষা আপনি দিতে পারেন, তাহলে তার বাকি জিন্দেগিটাও তার এই ইসলামের ভিতরে কাটবে এবং সালামতের জিন্দেগি কাটবে, এবং যখন মৃত্যুবরণ করবে তখনও তার সালামতের মৃত্যু হবে, তার শান্তির মৃত্যু হবে। কেমন? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে, দেখে একটা বৃদ্ধ মহিলা কাঁদতেছে। খুব ভালো করে খেয়াল করবেন, একটা বৃদ্ধ মহিলা রাস্তার পাশে বসে কাঁদতেছে। তো বৃদ্ধ মহিলাকে জিজ্ঞাসা করছে যে, আপনি এই রাস্তার ধারে আপনি কেন ক্রন্দন করতেছেন? হযরত ঈসা রুহুল্লাহ তিনি বলতেছেন যে, আপনি এখানে বৃদ্ধ মানুষ কেন ক্রন্দন করতেছেন? বৃদ্ধ মহিলা বলেন, বলে, আল্লাহর নবী ঈসা, তুমি যেহেতু আসছ, তাহলে তোমার কাছে আমার একটা দরখাস্ত, তুমি যদি আমার এই দরখাস্তটা কবুল করো, তাহলে আমার ক্রন্দন বন্ধ হয়ে যাবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
বৃদ্ধ মহিলা বলতেছে, আমার সন্তানটা অনেক দিন হয়ে গেছে মৃত্যুবরণ করছে, দুনিয়াতে ওই সন্তান ছাড়া আমার আর কোনো সন্তান ছিল না।
সন্তানটাকে আমি মহব্বত করতাম, ভালোবাসতাম, কিন্তু
যেদিন থেকে এই সন্তান মৃত্যুবরণ করেছে, আমি ঠিক মতো ঘুমাইতে পারি না, খাইতে পারি না, সন্তানের ভালোবাসা। এই সন্তান মৃত্যুবরণ করেছে, এই জন্য ওই যে দেখা যায়, ওই যে কবর, ওই কবরের ভিতরে আমার সন্তানকে দাফন করেছি, ওই কবরের ভিতরে আমার সন্তান শুয়ে আছে। ওরে ঈসা, তোমাকে আল্লাহ মুজিজা দিয়েছেন যে কোনো ব্যক্তির কবরে থাকা অবস্থায় তুমি যদি ডাক দেও, ডাক দেওয়ার সাথে সাথে ওই মৃত ব্যক্তি কবর থেকে উঠে তোমার কথায় সাড়া দেয়। বলেন না আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ঠিক আছে, ঠিক আছে। তিনি ডাক দিলেন কবরকে উদ্দেশ্য করে। তিনি কবরকে উদ্দেশ্য করে ডাক দিলেন, কবরের ভিতরে কে আছো, উঠো, আল্লাহর নামে তুমি জীবিত হয়ে যাও। কবর ফেটে ওই সন্তান কবর ফেটে বের হইলেন। বের হওয়ার পরে তার সন্তানকে তার মা খুব সুন্দর করে দেখলেন এবং ওই সন্তানটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রুহুল্লাহ। আমাকে কেন জীবিত করলেন? মা বলতেছে, ওরে সন্তান, তোমাকে অনেকদিন ধরে দেখি না, মনের ভিতরে কষ্ট ছিল, তাই আল্লাহর নবীকে বলছি তোমাকে জীবিত করতে, যেন তোমার চেহারা দেখে আমি শান্তি পাই। বৃদ্ধ মহিলা বলতেছে, ওরে আমার কলিজার টুকরা সন্তান, তুমি তো কেবল কিছুদিন হয়েছে মৃত্যুবরণ করছো, তোমার মাথার চুলগুলা কালো ছিল, মাথার চুল তো সাদা ছিল না, এখন যে তুমি জীবিত হয়েছো, তোমার চুলগুলা কিভাবে শুভ্র হয়ে গেল, সাদা হয়ে গেল? মোহতারাম হাজিরিন, একটু খেয়াল করেন, তোমার মাথার চুলগুলা কিভাবে সাদা হয়ে গেল, শুভ্র হয়ে গেল? ওই সন্তান বলতেছে, ওরে আমার মা, আমার যে চুল শুভ্র হয়ে গেছে, আমার যে মাথার চুল সাদা হয়ে গেছে, কেন সাদা হয়ে গেছে? আমি যখন মৃত্যুবরণ করলাম, মৃত্যুবরণ করার সময় আমার যে মৃত্যুর কষ্ট হয়েছিল, যে কষ্ট যন্ত্রণা হয়েছিল, ওই যন্ত্রণা নিয়ে আমি মৃত্যুবরণ করেছি। এটা একমাত্র আমি জানি আমার কি কষ্ট হয়েছে। আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, একটা মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, এত কঠিন হয়, একটা জীবিত ছাগল যদি লটকাইয়া গাছের ডালে রশি দিয়া বাইধা যদি তার জীবিত অবস্থায় তার শরীর থেকে চামড়াটা খসানো হয়, টেনে নামানো হয়, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হবে, তার চেয়েও হাজার গুণ কষ্ট হয় একটা মানুষের মৃত্যুর যন্ত্রণা। ওই মহিলা ডাক দিয়া বলতেছেন যে আমাকে যখন কবর থেকে উঠানো হয়েছে, কবর থেকে যখন আমি এই মাটির উপরে আসলাম, এই অল্প পরিমাণ সময়ের ভিতরে আমার মাথায় টেনশন আসছে, হায়রে, ঈসা আলাইহিস সালাম আমাকে ডাক দিয়েছে, আমাকে জীবিত করা হইল, আবার যখন আমাকে মৃত্যু দিবে, কত না কষ্ট হবে, কত না যন্ত্রণা হবে। এই এতটুক সময়ের ভিতরে এই টেনশনে আমার মাথার চুলগুলা পেকে গিয়েছে। আওয়াজ দা বলেন না সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, তাহলে কি বুঝতে পারছেন মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, মৃত্যু কত কঠিন হয়? এই পোলাপান, এই, তোমরা কথা বলো না, আওয়াজ করো না, আওয়াজ করলে কথা বলা যাবে না। তোমরা একটু ভিতরে গিয়ে বসো, সুন্দর করে বসো। ভিতরে যারা আছেন তাদেরকে বসায় দেন, যাতে কোনো আওয়াজ না করে। মোহতারাম হাজরিন, তাহলে বলতেছিলাম, আমাদের সন্তানাদিকে যদি আমরা দুনিয়াতে সর্বপ্রথম তাকে ইসলামের শিক্ষা দিই, তাওহীদের শিক্ষা দিই, একত্ববাদের শিক্ষা দিই, বিশ্বনবীর আদর্শে আদর্শিত করি, তাহলে ওই সন্তানের জন্যও লাভ, আপনার আমার জন্যও লাভ, এমনকি তার যখন মৃত্যু হবে তখন তার সালামতের মৃত্যু হবে। আওয়াজ বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, এই যে আজকে আপনারা এই মাদ্রাসায় আসছেন, এই দুনিয়াতে দুইটা জায়গা সবচেয়ে শ্রেষ্ঠ।